আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন নি?
জি হুজুর, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনারা কি করেন বাড়ির সবাই? আপনি কি করেন সানোয়ার? সাথে বইয়া দেখেন। আর আপনি? বেকার কোম্পানির সদস্য? ঘোরাফেরা, লেখাপড়া করেন আমাদের সাথে? আর আপনার সুয়েল? লেখাফিরা? লেখাপড়া। না, না, এবার দি।
আরে ওই দাঁত নাই।
আর রুম্মান কি করেন? কাদাত নাই? না, না, এবার দি। নানা সুন্দর, নানা হাসিও সুন্দর। ঠিক আছে না? আর আপনার মামুর নাম কি? মাস, নাম তো সুন্দর। ইব্রাহিম খলিলুল্লাহ। আর আপনার নাম? আনোয়ার হোসেন। আমরা আজকে আনোয়ার মামু নাই, গেছে বাজারও। আপনার নাম? মাহফুজ। আলী হোসেন ভাই নাতি দি। আচ্ছা যাক, আমরা কে বানাইছি আমরা? আল্লাহ বানাইছে। কিসের জন্য বানাইছে কনসে? আল্লাহ তাআলার মানে এবার আমরা করিনি, কন্যাগর করি? কি করি? খালি ঘুরি আর খাই আর ঘুমাই। তে এই মিলে কি দিন যাইবো? কিন্তু দিন থাকবো? ছোট ছিল, বড় কে করছে? আল্লাহ বড় করছে না? তা আপনার দাদা ছিল, আছেননি? দাদা ছিল, অনেকে নানা ছিল, তারা কই গেছে এখন? কবরে গেছে। আমরাও যামুগা। আল্লাহ তাআলা আমরা সুযোগ দিছে। আল্লাহ তাআলা আমরা কি দিছে? সুযোগ দিছে। এখন সুযোগ দিয়ে আমরা কাজে না লাগাইব? সাকর? কবর যাইব নি ধন সম্পদ, আত্মীয় স্বজন কেউ যাইব সাথে? কবর কি যাইব? ইমান আর আমল। এখন আমার ইমানও নাই, আমলও নাই, সাথে কি নিমু? আমি চলতারুম, ফিরতারুম, খাইতারুম, কে কিচ্ছু কইতো না, মারতো না, নামাজ না পড়লে মারবো, কে বাইরাইবো, কে ফিডাইবো? কিন্তু আমি বদ আমল লইয়া কবরে যাবো, ঠিক আছে না? এই যে সময়টা, এটা কিন্তু দামি সময়। এই যে খেয়াল করেন, এই সময়টা কি দামি সময়, মূল্যবান সময়। এই সময়টা হাতছাড়া করলে হইতো না। জোয়ান কালে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয় বান্দার প্রতি। কি হয়? বেশি খুশি। এখন আপনি যে কোনো জায়গায় যান, আপনার সম্মান দিব, কদর করব। কিসের জন্য জানেন নি? আপনার শরীরে শক্তি আছে, আপনি জোয়ান মানুষ। কি মানুষ? জোয়ান মানুষ। এখন যেটা করতে পারবেন, বুড়া এটা করতে পারতেন না। বয়স্ক হয়ে গেলে গা। আমরা ডাক্তার স্যার একটু শুনে আসেন। তো এখন যেটা করতে পারবেন, বৃদ্ধ বয়সে যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচা লেখে আর কি, এটা করতে পারতো না, করতে পারবেন? তখন কি করতে হইব আমাদের?
নামাজ পড়তে হইব, নামাজের নিয়ম কানুন শিখতে হইব। অনেকে আছে দলে নামাজ কইতে পারে না যে নামাজ কত রাকাত এটা বলতে পারে না। কিসের জন্য? সময়ের কাজে লাগে না, শিক্ষা অর্জন করে না, পরে আফসোস করে। তো এখন তো জোহর নামাজের সময় হয়েছে, আপনি পড়বেন নি সবাই? ঠাকুর দেখতাম কে কে আসেন, যারা মানে তারাই কি কামিয়াব, ঠিক আছে না? সোহেল কি কন, পড়বেন? যান, সালা যান, গিয়ে গোসল করে আসেন, 10 মিনিট সময় দিলাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিয়াম আইতেন, আপনারা কি সবাই গোসল করছেন নি? রিফাত, গোসল করে আইছেন? রিফাতের কাজ করতেছে না, মাশাআল্লাহ, ঠিক আছে। রিফাতের আকল আছে, দেখছেন নি? মানে পরিষ্কার আছে মসজিদ।
রিফাতে পরিষ্কার।